বাগিনা, তাড়াতাড়ি গাছে উঠে পড়। এটাই আমাদের গ্রামের শেষ ডাব গাছ। এটা চুরি করার পর আমরা এই গ্রাম থেকে চলে যাব। তাড়াতাড়ি উঠ বাগিনা। বাগিনা রে, চুরির বিদ্যা হচ্ছে বড় বিদ্যা, যদি ধরা না খাই। বাগিনা, আজকে কিন্তু টাকায় লাল হয়ে যাব। তুই কিন্তু ভালো পারফরমেন্স করতেছিস বাগিনা, সব ডাবগুলো ছিঁড়ে ফেল। বাগিনা তাড়াতাড়ি কর, কেউ কিন্তু চলে আসলে আবার কপালে শনি লাগবে রে বাগিনা। বাগিনা তাড়াতাড়ি নাম, কে জানি আসতেছে, তাড়াতাড়ি নাম।
বাটপার গুলা খাড়া, বাটপার গুলা খাড়া, যাসকে লেগে বাটপার গুলা খাড়া, পলাইছে রে বাটপার গুলা, ধর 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 ধর। নাম দিলা এমবিবিএস ডাক্তার। তুমি কোন কলেজ থেকে পাশ করছো মামা, আমারে বলো তো? তুমি কিভাবে ডাক্তার হও? তুমি জনগণের কি সেবা করবা? তুমি কি জনগণের সেবা করার মতো ক্ষমতা রাখো মামা? তুমি যে ক্লিনিক দিছো, পাবলিকের তো মায়ের খেয়ে তারপরে এখান থেকে যাইতে হবে।
বর্তমানে চলতে হলে বাগিনা একটু স্মার্ট হতে হয়, বুঝেছিস? স্মার্ট যদি না হই তাহলে কি আর টাকা পয়সা ইনকাম করতে পারবো রে বাগিনা? ডাক্তার হওয়ার কি দরকার, তুই তো আছিসই, শুধুমাত্র ভুয়া চিকিৎসা দিবি আর আমাকে টাকা দিবি, যা লাভ হবে দুইজনে ভাগাভাগি করে নিব, বুঝেছিস বাগিনা?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমারে বাঁচান, আমি তো একবারে মরেই গেলাম ডাক্তার বাবু। খেতে গেলে রুচি পাই না, ঘুমাইতে গেলে ঘুম আসে না, মদ খাই না কিন্তু মাতলামি ওঠে। এইভাবে কি ডাক্তারবাবু থাকা যায়? তাড়াতাড়ি আমার চিকিৎসা করেন, টাকা যত লাগে দেবো ডাক্তারবাবু, কোনো সমস্যা নাই, আমাকে সুস্থ করে তোলেন।
বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছি শুধুমাত্র তোদের চিকিৎসা করার জন্য। সকল রোগের চিকিৎসা আমার কাছে আছে, কোনো চিন্তা করিস না। তুই এক্ষুনি এই বল্টুর সাথে যা, তোর চিকিৎসা বল্টু করে দিবে, কোনো সমস্যা নেই। আর আমার বাজেটটা কিন্তু একটু বেশি, আমাকে ৫,০০০ টাকা ফিস দিতে হবে, বুঝেছিস?
এমবিবিএস টাইগার যেখানে, রোগ নাই সেখানে। এক্ষুনি আমার সাথে চলুন, আপনাকে এক্ষুনি প্রেশারটা মেপে দেখতেছি আপনার কি সমস্যা। সকল সমস্যার সমাধান এক্ষুনি হয়ে যাবে, কোনো চিন্তা নেই। ডাক্তারবাবু যেখানে, রোগ নাই সেখানে। জটিল রোগে আক্রান্ত আপনি, নাই রোগ, এই রোগের নাই কোনো চিকিৎসা। তারপর আমাদের ডাক্তারবাবু বিদেশ থেকে ফেরত এমবিবিএস টাইগার মামা আপনাকে যে চিকিৎসা করবে আপনি সুস্থ হয়ে যাবেন, কোনো চিন্তার কারণ নেই। আপাতত আপনি 3 দিন 2টা করে অ্যালাট্রল এবং 2টা করে সিডিল বড়ি 3 বেলা করে খাবেন। এবং আপনি এখন এই ওষুধটুকু নিয়ে যান এবং ডাক্তারবাবুর যে ফিস, সেই ফিসটুকু দিয়ে আপনি এখান থেকে আপাতত বিদায় নিতে পারেন।
মহারাজ, খবর শুনছেন নি? আমাদের গ্রামে তো মহারাজ নতুন এক ডাক্তার আইছে, বিদেশ ফেরত ডাক্তার, এমবিবিএস ডাক্তার। মামা আমার চিকিৎসা করছে, আমার শরীরটা এখন অনেক ভালো লাগতেছে মামা। মামা বাগিনার ক্লিনিক থেকে চিকিৎসা করে আসলাম মামা। তোদের বয়স কম বুঝিস কম, এরা হচ্ছে পুরনো বাটপার, এদেরকে সবাই চেনে বাটপার হিসাবে। তাদের কাছ থেকে যদি চিকিৎসা নেস ভবিষ্যতে তোদের ক্ষতি হবে, লাভ হবে না। এদের থেকে যত দূরে থাকতে পারিস, এটা হচ্ছে আমার উপদেশ তোদের জন্য। মহারাজ মামা আপনি যাই বলেন, তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে কিন্তু আমি অনেক ভালো ফিল করতেছি। ভুয়া চিকিৎসা দিয়ে তো মামা ভালোই টাকা পয়সা কামাইতেছি। মামা এক কাজ করলে কিরকম হয়, চলো না মামা আমরা একটা বাইক কিনি, তাহলে আমাদের গ্রামের মধ্যে একটা সম্মান বৃদ্ধি পাবে। শত হলেও কিন্তু মামা তুমি একজন ডাক্তার, এবং ডাক্তারের কিন্তু মূল্য অনেক, সেটা তোমার বুঝতে হবে মামা।
বাগিনা, তোর কথা কিন্তু ঠিকই আছে, টাকা তো ভালোই কামাইতেছি। চল বাগিনা, এক্ষুনি তোরে নিয়ে একটা বাইক কিনে নিয়ে আসি, তাহলে ভালো হবে।
এই যে এত কৃপণতা করে কি করবে তুমি? আমার মেয়েটা অসুস্থ, কতদিন ধরে অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে, তুমি এখনো কেন ডাক্তারের কাছে নিয়ে যাইতেছো না? গ্রামে একজন ভালো ডাক্তার আছে, এক্ষুনি নিয়ে যাও। এই মামু বাগিনা আবার কবে ডাক্তার হইলো? যাই হোক, তুমি যেহেতু বলতেছো তারা ডাক্তার, একবার তাহলে নিয়ে যাই। আবার বলতেছো আমি নাকি কৃপণ, এটা তো অন্তত পক্ষে আমার ভাঙাতে হবে যে আমি কৃপণ নই। আচ্ছা নিয়ে যাচ্ছি এক্ষুনি। বাটপাড়ের কাছে আমার মেয়েরে নিয়ে আসছি দেখাতে, তোরা যে কবে আবার ডাক্তার হলি সেটাই আমার বুঝে আসে না। যাই হোক, শুধু বইয়ের কথায় আসলাম। আমার মেয়ের দেখতো কি হয়েছে, অনেকদিন যাবৎ পেট খারাপ, অনেক খারাপ অবস্থা। বাটপার বলস কেন? আমার মামা একজন এমবিবিএস ডাক্তার, বিদেশ ফেরত ডাক্তার, বিদেশ থেকে উনি উন্নত মানের কোর্স করে তারপর দেশে আসছে শুধুমাত্র তোদের চিকিৎসা করার জন্য। ঠিক আছে, আমি তোর মেয়ের এক্ষুনি দেখে দেখতেছি কি হয়েছে, দাঁড়া। কি চিকিৎসা করবো সেটাই তো বুঝতেছে না। ছোট্ট পোলা পান, কি যে ওষুধ দিব মাথায় আসতেছে না। পেট খারাপ তো দুইটা এলাটল তিন বেলা খাওয়াবি, দুইটা করে, সাথে দুইটা সিডিল বড়ি দিবি তিন বেলা, দেখবি তোর মেয়ে খুব দ্রুত সুস্থ হয়ে গেছে। আর কোনো চিন্তা করিস না, বুঝেছিস? খুবই সামান্য অসুস্থ, এতে কোনো সমস্যা হবে না। ডাক্তারবাবুর ফিস কিন্তু 5000 টাকা, ডাক্তারবাবুকে দিয়ে তারপরে চলে যাও। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোদের খবর আছে, যেভাবে বলতেছিস ওইভাবেই কিন্তু আমি ওষুধ খাওয়াবো, টাকা দিয়ে যা।
কি ওষুধ আইনা তুমি খাওয়াইছো, আমার মাইয়াডা মইরা গেছে গা, কি ওষুধ খাওয়াই।
তুমি আর কান্না করো না, আমি এক্ষুনি মহারাজের কাছে যাচ্ছি, তাদের বিরুদ্ধে আমি কমপ্লেন করব, তারা কি ওষুধ দিয়েছে যে আমার মেয়ে মারা গেল। আমি এক্ষুনি যাচ্ছি।
মহারাজ, ওই মামু বাগিনা ক্লিনিকে আমার মেয়ের নিয়ে গেছিলাম। আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল, বউয়ের কথায় ওই ক্লিনিকে নিয়ে গেছি। ওই বাটপাররা কি ওষুধ দিছে, সেই ওষুধ খাওয়ার পর আমার মেয়ে এখন মারা গেছে মহারাজ। এর বিচার চাই আমি মহারাজ। তুই তো সবকিছুই জানতি, এর আগেও আমরা এই মামু বাগিনা বেটাকে গ্রাম থেকে তাড়া করেছি গণপিটুনি দিয়ে। ডাব চুরি, জাম চুরি, আম চুরি, কলা চুরি, লেচু চুরি, সব ধরনের চুরি তারা গ্রামে করছে। তো এরপরও তুই ওই মামু বাগিনার কাছে তোর মেয়েকে দেখাতে কিভাবে নিয়ে গেলি? এরা তো জানিসই যে বাটপার, এরকম হাতুড়ি ডাক্তার, এরকম চোর বাটপারদের কাছে কেউ মেয়ে নিয়ে যায় ডাক্তার দেখানোর জন্য? শহরে যেতে মেয়েকে নিয়ে, এই গ্রামে ডাক্তার নাই বলে তোরা এরকম হাতুড়ি ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে যাবি? বোকা কোথাকার। আবারও গণপিটুনি দিতে হবে মহারাজ, এক্ষুনি। মামা, পরিস্থিতি কিন্তু খারাপ। ওই রাবেয়ার মেয়ে কিন্তু মারা গেছে, উল্টাপাল্টা ওষুধ দিছি তার কারণে। সবাই কিন্তু আসতেছে তোমার আর আমারে মারার জন্য। এক্ষুনি কিন্তু আমাদের এই গ্রাম থেকে পালাতে হবে, তাছাড়া কিন্তু মামা আমরা আর বাঁচবো না। ওই রাবেয়া কিন্তু আমাদেরকে মেরে ফেলবে।
বাগিনা, তাহলে তো পরিস্থিতি খুব খারাপ, যেহেতু মারা গেছে আমাদেরকে গণপিটুনি দিবে। এখনই চল, এখানে আর এক মুহূর্ত নয়। আমাদের টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নিয়ে আনে, এক্ষুনি আমরা চলে যাব, আর এক মিনিটও দেরি নয়। অন্য গ্রামে গিয়ে আবার ফোন।